আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কিছুদিন হলো আপনারা কোনো ব্লগ পাচ্ছেন না, ঈদের ভিতরে কোনো ব্লগ আসেনি, আসলে গরম প্লাস ব্যস্ততার জন্য আসা হয়নি। তো সকাল সকাল দুজন মিলে টাকা গুনতে বসে পড়েছি। অলরেডি আমরা টাঙ্গাইলে চলে এসেছি, সেটা পেজে জানিয়েছিলাম বাবার বাড়ি থেকে। তো কী কারণে টাকা গুনছি সেটা সবার সাথে শেয়ার করবো, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আমার লাইফের সব থেকে স্পেশাল একটা দিন, সব থেকে স্পেশাল ব্লগ। যদিও প্রত্যেকটি ব্লগে আমার কাছে স্পেশাল, কিন্তু আজকের ব্লগটি খুবই স্পেশাল। তো সকাল সকাল আমরা বের হয়ে পড়েছি। ওয়েদারটা খুব জোশ ছিল, প্রথমে একটু সানি ওয়েদার ছিল, কিন্তু তারপরে আবার বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমি, ঝুমা, সানাপের বাবা আর হচ্ছে সানাপের কাকা, আমরা সবাই মিলে ভ্যানে করে প্রথমে হচ্ছে শহরের দিকে যাচ্ছিলাম। তারপরে সেখান থেকে সিএনজি করে আমাদের পাশের থানায় চলে যাব। তো আজকের দিনটা খুবই স্পেশাল। আসলে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে একক স্বপ্ন হোক বা যৌথ স্বপ্ন হোক, প্রত্যেকটা মানুষেরই উচিত স্বপ্নগুলোকে প্রায়োরিটি দেওয়া। হাজব্যান্ডের স্বপ্নকে ওয়াইফ প্রায়োরিটি দিবে, ওয়াইফের স্বপ্নকে হাজব্যান্ড প্রায়োরিটি দিবে, এটাই তো রিলেশনশিপের একটা মেইন ঘাঁটি যেটাকে বলে। সো আমরা আমাদের স্বপ্নগুলোকে, ছোট ছোট প্রত্যেকটা স্বপ্নগুলোকেই চেষ্টা করি পূর্ণতা পূর্ণতা দেবার, কারণ আমরা যদি আমাদেরটা না বুঝি তাহলে কে বুঝবে, বিষয়টা হচ্ছে এরকম। তো আমার সবসময় শখ ছিল আমি টাকা জমিয়ে সানাবের বাবাকে একটা বাইক গিফট করব। তো ওইটা তাকে বলার পরে সে বলেছিল যে না, তুমি যেহেতু টাকা জমিয়েছো রেখে দাও, কাজে লাগবে। কিন্তু আমি বলেছিলাম যে না, যেহেতু আমি টাকা জমিয়েছি তাহলে হচ্ছে আমি তোমাকে বাইক কিনে দিব। তো দুজন আলোচনা করেই আমরা বাইক কোন মডেল সিলেক্ট করে চলে গিয়েছিলাম। তো যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মধুপুর, আমাদের পাশের থানা। ওখানে আমরা যে ব্র্যান্ড বা যে ডিজাইনটা চুজ করেছি সেটা শোরুম আছে। তো আমরা একদম ব্র্যান্ড নিউ বাইকে নিয়েছি। অনেকের কাছে মনে হতে পারে যে এই ছোট্ট একটা বাইক কিনে বা এত কম প্রাইসে একটা বাইক কিনে সেটা আবার সবাইকে শো অফ করছো। আসলে শো অফ না, চাইলেই তো বড় কিছু কেনাই যায় বা যেতেই পারে। একটা ফ্যামিলির জন্য কমিউটার বাইকে আমার কাছে ভালো লাগে। আর আমাদের যেহেতু মাইলেজটা বেশি দরকার, এখন তো আর আমরা বাচ্চা নেই যে ভুংভাং করবো আর কিছু। সো সব দিক বিবেচনা করে আমরা যে বাইকটা সিলেক্ট করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো প্রথম সব কিছুর প্রতি অন্যরকম একটা আবেগ থাকে। আমরা আমাদের লাইফে যত কিছু কিনেছি বা যেখানে যা করেছি সব কিছুর প্রতি আমাদের খুবই আবেগ ছিল, কারণ আমরা টাকা জমিয়ে নিজেদের টাকায় সব কিছু করেছি। সেটা হোক আমার ক্যামেরা, হোক আমার ঘরের কোনো ফার্নিচার, বা হোক গহনা, যেটাই হোক। তো সব মিলিয়ে ভালোই লাগছিলো। যেতে যেতে আবার বৃষ্টিও চলে এসেছে, দুই পাশে পরিবেশটা আমরা উপভোগ করছিলাম, ওয়েদারটা অসাধারণ ছিল। আর সানাপ তো যেটা হয় সিএনজিতে উঠে ঘুমিয়ে গিয়েছে।
স্বপ্ন পূরণ হলে আসলে সবারই ভালো লাগে, আমাদেরও ভালো লেগেছে। তো আমরা পৌঁছে গিয়েছি, এখন চলে যাব। খুব একটা বেশি সময় লাগে না, সিএনজিতে আধা ঘন্টার মতো সময় লাগে। তো লাস্ট কিছুক্ষণ হাইওয়ে পার হয়ে আমরা হচ্ছে আমাদের গন্তব্যস্থলে চলে যাব। মোটামুটি কাছাকাছি চলে এসেছি। তো খুব এক্সাইটেড ছিলাম, আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে এতদিন পর, খুবই ভালো লাগছিল। এক বুক আশা নিয়ে যেটাকে বলে আমরা যাচ্ছিলাম। তো অলরেডি পৌঁছে গিয়েছি, একটু অটো করে শোরুমের দিকে যাবো এখন আমরা সবাই। সো মধুপুরে এটাই আমার ফার্স্ট যাওয়া ছিল, খুবই ভালো লেগেছে মধুপুরের পরিবেশটা। মানে আমাদের গোপালপুরের থেকে মধুপুর আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এখানে এক বছর হলো এসেছি, মানে গোপালপুরে সেটেল হয়েছে, কখনো মধুপুর যাওয়া হয়নি। তো এবার গিয়ে আমার অনেক ভালো লেগেছে, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার যাব। তো এখন আমরা শোরুমের প্রায় কাছাকাছি চলে এসেছি। স্বপ্ন পূরণ হলে সবারই ভালো লাগে, সেটা ছোট হোক বড় হোক, যে কোনো জিনিসের জন্যই। আর কিছুদিন যাবৎ যেটা জমিয়ে বা অনেকদিন যাবৎ জমিয়ে কোনো কিছু করা হয়, সেটার প্রতি কিন্তু অন্যরকম ফিলিংস থাকে। তো আমরা হোন্ডা ব্র্যান্ডটাই সিলেক্ট করেছি, যেহেতু জাপানিজ একটা ব্র্যান্ড। শোরুমের ভিতরে আমরা চলে আসলাম, এখানে তাদের বেশ কিছু মডেলই ছিল। তো আমরা যেহেতু মডেল আগে থেকেই সিলেক্ট করেছি, যার জন্য আমরা বেশি টাইম আর নেইনি। ঘুরে ঘুরে এমনিতে বাইকগুলো দেখছিলাম, আমাদের মডেল সিলেক্ট করাই ছিল, জাস্ট আমরা কালারটা চুজ করেছি। আর সানাপ যেটা হয় অ্যাজ ইউজুয়াল ঢুকেই সে হচ্ছে শুরু করে দিয়েছে তার দুষ্টামি। বাচ্চা মানুষ দুষ্টামি করবে এটাই স্বাভাবিক। আর ইদানিং সানাপ বাইরে গেলে প্রচণ্ড জ্বালায়, তো ঝুমা তো ছিলই ওকে কন্ট্রোল করার জন্য, তারপরেও কন্ট্রোল করা যাচ্ছিল না। যাওয়ার পরে প্রচণ্ড গরম, তারপরেও শোরুম থেকে তারা চা অফার করেছে, যদিও রং চা আমি একটুও পছন্দ করি না। তো আমরা বাইকটা সিলেক্ট করে দিয়ে দিলাম রেডি করার জন্য। এখানে ভাইয়া সব কিছু চেক করে নিচ্ছিলাম, কারণ যে সে যেহেতু অনেকদিন যাবতীয় বাইক ইউজ করে, সে বিষয়গুলো ভালো বুঝবে, তো তাকেই দায়িত্ব দেওয়া হয়েছিল সব। আর এখানে কিছু হেলমেট দেখছিলাম, তো খুব একটা ভালো লাগেনি বা পছন্দ হয়নি। তো শোরুম থেকে বাইক নেবার পরে পরবর্তীতে ওর অপোজিটে একটা ভালো গ্যারেজ ছিল, সেখান থেকে আমরা দেখে দেখে helmet plus seat cover and others যে অ্যাক্সেসরিজ লাগে সব কিছু নিয়েছিলাম। আর বাইকের সাথে তারা আমাদেরকে একটা হচ্ছে বাইক কভার বা ডাস্ট কভার যেটা, সেটা গিফট করেছিল। তো যাদের তাদের স্টকে ছিল না, যার জন্য ওইটা আমরা এক মাস পরে যখন সার্ভিসিংয়ে যাব তখন নেব। তো এর ভিতরে তারা আবার ঠান্ডা নিয়ে এসেছিলো, সেটাও খেলাম। যাই হোক, এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। এখান থেকে বাইক রেডি করে আবার গ্যারেজে গিয়ে সব কিছু করেছিলাম। তো এই তো টাকা দেওয়ার পালা, টাকাগুলো যখন গুনছিল তখন মনে হচ্ছিলো যে আমার একটা করে হৃদয় আমি দিয়ে দিচ্ছি। তো কিচ্ছু করার নেই, সব পূরণ করতে হলে এটুকু স্যাক্রিফাইস করতেই হবে। আর টাকা তো সবসময় কাছে রাখার জন্য না, খরচ করার জন্যই। তো এখানে সব কিছু দিয়ে তারপরেই হলো আমাদের ডেলিভারিটা হয়ে গেল বাইক, বাইকের সব কাজ শেষ। তো টেস্ট ড্রাইভ দিয়ে আমরা গ্যারেজ দিকে গেলাম, ওখান থেকে আরও কিছু অ্যাক্সেসরিজ নিয়ে বাসার দিকে চলে যাব। আর বাসায় যাওয়ার সময় অবশ্যই মিষ্টি নিয়ে নিয়েছি। তো এই তো আমাদের বাইকটা। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন সেফলি আমরা রাইড করতে পারি আর এভাবে আমাদের সকল স্বপ্ন যৌথভাবে পূরণ করতে পারি। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য।